আপনি কি ঘুম থেকে উঠেই সবার আগে এক কাপ চা খোঁজেন? আপনার কি মনে হয় চা না খেলে মাথা কাজ করে না? সকালে চা খেলেই শরীর চাঙ্গা হয়? কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু সত্য বলবো যেগুলো চা কোম্পানি কখনো বলবে না, যেগুলো বেশিরভাগ মানুষ নিজের শরীরে বুঝতেই পারে না। কারণ সকালে চা খাওয়ার ক্ষতিগুলো হঠাৎ করে দেখা দেয় না, এগুলো ঘটে নীরবে, ধীরে, ভেতর থেকে। তাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি বলবো কারা সকালে কখনো চা খাবেন না। আমরা সকালে চা খাই কেন? আমাদের দেশে চা শুধু পানীয় নয়, এটা একটা অভ্যাস, একটা নেশা, একটা সকাল শুরুর ট্রিগার। ঘুম থেকে উঠে মুখ না ধুয়েই অনেকে চা বানাতে যান। কিন্তু প্রশ্ন হল, ঘুম থেকে উঠে শরীরের ভেতরে তখন কী অবস্থা থাকে? চলুন সহজ করে বুঝি। সকালে শরীরের ভেতরের বাস্তব চিত্র। রাতে 6-8 ঘণ্টা ঘুমের সময় শরীর পানি শূন্য থাকে, পাকস্থলী খালি থাকে, অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, নার্ভ সিস্টেম ধীর থাকে। মানে সকালে আপনার পাকস্থলী থাকে সবচেয়ে সংবেদনশীল অবস্থায়। ঠিক এই সময় আপনি যদি চা ঢেলে দেন, তাহলে কি হয়, কখনো ভেবে দেখেছেন? চলুন জেনে নিই সকালে চা খেলে শরীরে নীরবে যেসব ক্ষতি হয়। ১. পাকস্থলীর অ্যাসিড বেড়ে যায়। চায়ের ভেতরে থাকে ক্যাফিন, ট্যানিন। এই দুটি উপাদান খালি পেটে গেলে অ্যাসিড নিঃসরণ বাড়ায়, পাকস্থলীর দেওয়ালে জ্বালা সৃষ্টি করে, ধীরে ধীরে গ্যাস্ট্রিক তৈরি করে। অনেকেই বলেন, আমি কিছু খাই না, তবু গ্যাস্ট্রিক। এর পেছনে বড় কারণ সকালের চা। ২. মাথা হালকা ও অস্থির লাগে। সকালে চা খেলে হঠাৎ করে নার্ভ সিস্টেম উত্তেজিত হয়, ফলে মাথা হালকা লাগে, বুক ধড়ফড় করে, অস্থিরতা আসে, বিশেষ করে যারা সকালে কিছু না খেয়েই চা খান। ৩. শরীর পানি শূন্য হয়ে যায়। ঘুম থেকে উঠে শরীর এমনিতেই ডিহাইড্রেটেড। চা কিন্তু পানির বিকল্প নয়, বরং চা শরীর থেকে পানি বের করে দেয়। ফলে মুখ শুকিয়ে যায়, কোষ ঠিকমতো কাজ করে না, ক্লান্তি বাড়ে। আপনি ভাবেন, আমি তো চা খেলাম, তবু কেন ক্লান্ত? এটাই কারণ। ৪. আয়রন শোষণে বাধা দেয়। চায়ের ট্যানিন খাবারের আয়রন শোষণ কমিয়ে দেয়। যারা প্রতিদিন সকালে চা খান, তাদের মধ্যে দেখা যায় দুর্বলতা, মাথা ঘোরা, রক্তস্বল্পতা। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটা খুবই ঝুঁকিপূর্ণ।
৫. হরমোনের ওপর প্রভাব পড়ে। সকালে চা খেলে কর্টিসল হরমোনের স্বাভাবিক রিদম নষ্ট হয়, ফলে স্ট্রেস বাড়ে, ঘুমের সমস্যা হয়, মুড সুইং হয়। এই ক্ষতিগুলো আপনি বুঝবেন না আজকে, কিন্তু ৬ মাস এক বছরে শরীর আপনাকে জানান দেবে। এখন আসছি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যে তিনজন সকালে কখনো চা খাবেন না। আপনি যদি এই তালিকায় পড়েন, এখনই সাবধান হন। ১. গ্যাস্ট্রিক বা আলসার রোগী। যাদের বুক জ্বালা, পেটে জ্বালা, গ্যাস, আলসার, তারা সকালে চা খাবেন না। চা আপনার পাকস্থলীকে আরও দুর্বল করে দেবে। ২. লো প্রেশার ও অস্থির মানুষ। যাদের মাথা ঘোরে, বুক ধড়ফড় করে, অ্যাংজাইটি আছে, সকালে চা ক্ষতি বাড়াতে পারে। ৩. যাদের আয়রন কম, যাদের রক্তস্বল্পতা, দুর্বলতা, মাসিকের সমস্যা, সকালে খালি পেটে চা নয়। এখন প্রশ্ন হল, সকালে কি খাবেন? সেরা অপশন, এক গ্লাস কুসুম গরম পানি, তারপর হালকা নাস্তা, তারপর চাইলে চা। চা খাওয়ার সঠিক সময় সকাল ৯টা ১০টার পর, খাবারের পরে। ঘুম থেকে উঠে সরাসরি চা, বিস্কুট দিয়ে চা, দিনে ৩-৪ কাপ চা, এই অভ্যাসগুলোই শরীর নষ্ট করছে। মনে রাখবেন, চা খারাপ নয়, কিন্তু সময় ভুল হলে চা বিষের মতো কাজ করে। প্রিয় দর্শক, আপনি সুস্থ থাকতে চান বলেই এই ভিডিওটি দেখছেন। তাহলে সকালের ছোট অভ্যাসগুলো আজ থেকেই ঠিক করুন। এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয়, অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন, আমি সকালে চা খেতাম কি না। আর এমন ভিডিও পেতে স্বাস্থ্য টিপস বিডি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন। ধন্যবাদ।